কারো জন্ম যদি 25শে জানুয়ারি 2002 হয়, তাহলে আজকে 31 আগস্ট 2024-এ তার বয়স, অ্যাকচুয়াল বয়স কত হবে? অনেক সময় চাকরি কিংবা পুলিশ ভেরিফিকেশন অথবা যে কোনো অনলাইন অফলাইন যে প্ল্যাটফর্ম আছে সেখানে কিন্তু আমাদের সঠিক বয়সটা লিখতে হয়। তো সঠিক বয়স লেখার সময় কিন্তু আমাদের দিন, মাস এবং বছরটা ঠিকঠাক মতো লিখতে হবে, তা না হলে সেটা ক্যান্সেল হয়ে যেতে পারে। তো আজকে দেখাবো কিভাবে সহজে বয়স নির্ণয় করা যায়। তো জন্ম তারিখটা কি 25 জানুয়ারি 2002 আর আজকের তারিখ 31 আগস্ট 2024। তো আমরা আজকের তারিখটা আগে লিখব, বছরের জায়গায় 2024 লিখব এবং আগস্ট মাস হচ্ছে অষ্টম মাস, এই কারণে এখানে 8 লিখব এবং 31 আগস্ট দিন লিখব 31। আর জন্ম হচ্ছে 25 জানুয়ারি, এখানে 25 লিখব। আর জানুয়ারি মাস হচ্ছে প্রথম মাস মানে 1, আর 2002 সালে জন্ম নিয়েছে, এই কারণে এটার নিচে লিখব 2002। জাস্ট আমরা এখানে বিয়োগ করে দিব। তো এটা সহজে বের করা যাবে, কারণ 31 থেকে 25 বিয়োগ করলে থাকবে 6, আর 8 থেকে 1 বিয়োগ করলে থাকবে 7, এবং 2024 থেকে 2002 আমরা সহজে বিয়োগ করব 2 এবং 2। তাহলে কারো জন্ম যদি 25শে জানুয়ারি 2002 হয়, আজকে 31 আগস্ট 2024 সালে তার বয়স হচ্ছে 22 বছর 7 মাস 6 দিন। এটা কিন্তু খুব সহজে বের করা গেল। কিন্তু যদি প্রশ্নটা এমন হয় কারো জন্ম 26 অক্টোবর 2002, তাহলে 14 জুন 2024 এই তারিখে তার বয়স কত হবে? তো এই অঙ্কটা করলেই বোঝা যাবে যে বয়স নির্ণয় করার ক্ষেত্রে আমরা কী ধরনের সমস্যায় পড়ি। তো আমাদের বর্তমান তারিখটা আমি কত বললাম? 14 জুন 2024। তো 2024 আগে লিখব, জুন মাস মানে হচ্ছে ষষ্ঠ মাস, আর দিন মানে হচ্ছে 14 দিন, 14 জুন 2024। আর জন্ম কত বলেছিলাম? 26 অক্টোবর 2002। তাহলে এখানে লিখব 2002, অক্টোবর মাস মানে হচ্ছে দশম মাস, আর 26 অক্টোবর এখানে 26 লিখব। এখন আগের মতো বিয়োগ করে দিব। তো এখন কিন্তু বিয়োগ করতে গেলে একটু সমস্যায় পড়ব। এর কারণ হচ্ছে এখানে দিন আছে 14 উপরে, নিচে আছে 26, এটা বড়, মাস আছে উপরে 6, নিচে আছে 10, এটা বড়, এটা সহজে বিয়োগ করা যাবে। এই ক্ষেত্রে কি করতে হবে, আমরা তো এভাবে করতে পারবো না বিয়োগের মতো, যেখানে 6 আছে 4কে 14 ধরবো, এভাবে কিন্তু নিয়ম না। বয়স বের করার ক্ষেত্রে সাধারণ যে বিয়োগ সেই বিয়োগের মতো করা যাবে না। তো এটা কিভাবে করব, এখানে যে 14 আছে এই 14-র সাথে আমাদের এই যে মাস আছে না, এখান থেকে একটা মাস এখানে এনে যোগ করব।
তো এটা কি মাস আছে? জুন মাস বা ষষ্ঠ মাস। তো জুন মাস কত দিনের হয়? সাধারণত 30 দিনের হয়। শুধু এটা না, যে কোনো অঙ্কের ক্ষেত্রে যদি আমরা একটা মাস এখান থেকে এদিকে নেই তাহলে সাধারণত 30 যোগ করতে হয়। কিন্তু কখনো কখনো এমন মাস চলে আসে যেখানে এই মাসটা 31 দিনে হয় কিংবা 28 বা 29 দিনে হতে পারে, সেক্ষেত্রে একটু ব্যতিক্রম, সেটা পরে দেখিয়ে দিব। তো এখন জুন মাস কত দিনের? 30 দিনের। আমি কি করব, এখান থেকে একটা মাস কমিয়ে একটা মাস ওর সাথে যোগ করে দেব। তো এক মাস যদি দিনের সাথে যোগ হয় তাহলে কিন্তু এক যোগ হবে না, এক মাস সমান 30 দিন, 30 যোগ হবে। তো 14-র সাথে আমরা যোগ করব হচ্ছে 30, আর 14-র সাথে 30 যোগ করলে কিন্তু হবে 44। এখন এই 44 থেকে 26 বিয়োগ করতে হবে। তো এটা আমরা সহজে করতে পারবো। এখানে 18 পেলাম। তো এখন কি হলো, এখান থেকে আমি এক মাস কমিয়ে ফেললাম, তার মানে এখানে এখন কয় মাস আছে? এখানে আছে 5 মাস। কিন্তু এখন উপরে কত আছে? 5, নিচে আছে 10। এখন কিন্তু আবার বিয়োগ করা যাবে না, কারণ 5 থেকে 10 বিয়োগ হবে না, এখন তো মাস বিয়োগ করব। এখন আবার কি করতে হবে, এখান থেকে একটা বছর এনে এখানে যোগ করতে হবে। তো এখান থেকে যদি এক বছর আনি, এক বছর সমান কত মাস? 12 মাস। তো এখানে 5-এর সাথে আবার যোগ করব কত? 12। তো এখানে কত হলো? 12 আর 5 17। এখন কি করব, এই 17 থেকে 10 বিয়োগ করব। তো 17 থেকে 10 বিয়োগ করলে বিয়োগফল হবে কত? 7। তো এখান থেকে যে একটু আগে এক বছর নিয়ে গেলাম, এক বছর নিয়ে এখানে 12 মাস যোগ করলাম, এখান থেকে কিন্তু 1 বিয়োগ হবে। যদি এখান থেকে 1 বিয়োগ করি তাহলে এইখানে আছে কত? 2023। তো 2023 থেকে আমরা 2002 বিয়োগ করব, এখানে 21 থাকবে। এর মানে হচ্ছে কারো জন্ম যদি 26 অক্টোবর 2002 সালে হয় তাহলে 14ই জুন 2024 সালে তার বয়স হবে 21 বছর 7 মাস 18 দিন। বিষয়টা কারো কাছে কিছুটা জটিল মনে হলেও এক দুইবার দেখলে কিন্তু বিষয়টা বোঝা যাবে এবং একবার বুঝতে পারলে এ ধরনের সমস্যা বা এ ধরনের সমস্যার সমাধান সহজে বের করা যাবে।